আমাকে তারা আক্রমণ করার চেষ্টা করতেছে আমি হচ্ছে হলো একটা রুমের মধ্যে আছি একটা রুমের মধ্যে দেখুন থাকা রুম এই রুমের মধ্যে আমার রাখা হয়েছে বাইরের পরিস্থিতিটা খুব ঘোলাটে আদিল হাদিসের দল বলে আল্লাহ আরও সেরা জিমে থাকে আর মাঝাবিরা বলে আল্লাহ সব জায়গায় থাকে যে আমরা এ কথাই বলতে পারি এটা একশো মনোজন দিয়ে বলতে পারি গলার জোর দিয়ে মুখের আওয়াজ দিয়ে বলতে পারি আমরা আহাদুল হাদিস মানুষ বুকে যতক্ষণ দম আছে দেহে যতক্ষণ শ্বাস আছে আমরা এটাই পরিচয় দিব আমরা হচ্ছে আহাদুল হাদিস মানুষ এই দেশে আল্লাহ নিয়ে ভেজাল এই দেশের এক শ্রেণীর লোক বলে আল্লাহ প্রতিটি মানুষদের মাঝে থাকে যারা বলে আল্লাহ প্রতিটি মানুষদের মাঝে থাকে প্রতিটি জায়গায় থাকে আমরা তাদের সাথে কিভাবে ঐক্য আর আমরা আহলুল হাদিস মানুষ আমাদের আল্লাহ হলেন তিনি আরো সেরা জিমে থাকেন আপনি বলতে পারেন হুজুর দলিল কোথায় আরো সেরা জিমে থাকে দলিল কোথায় আপনারা তো হুজুর রায় দলিল দেন আপনাদের হুজুরে হুজুরে মিল নেই আমি আপনাকে এটাই বলবো হুজুরে হুজুরে কিভাবে মিল হতে পারি কিভাবে আমরা ঐক্য হতে পারি এক হুজুরের আল্লাহ মানুষদের সাথে প্রতিটি থাকে আর এক হুজুরের আল্লাহ আরো সেরাজিমে থাকে আমরা তাদের সাথে কিভাবে ঐক্য হই এই দেশের মাটিতে নবী সাল্লামকে নিয়ে অনেক জনের মিথ্যা আকিদা কেউ বলে আমাদের নবী গায়েব জানে আবার কেউ বলে গায়েব জানে না মাধাবীরা বলে নবীজি গায়েব জানে আমরা হালুল হাদিস মানুষ বলি নবীজি গায়েব জানে না যারা বলে নবীজি গায়েব জানে তাদের সাথে আমরা ঐক হই কি করে যারা বলে নবীজি জিন্দা তাদের সাথে আমরা কিভাবে ঐক হই আর আমাদের নবী আমাদের নবী হচ্ছেন মৃত যারা বলে তাদের নবী নূরের তৈরি আমাদের নবী তো নূরের তৈরি নয় আমাদের নবী হলো মাটির তৈরি যারা বলে নূরের তৈরি আমরা তাদের সাথে কিভাবে ঐক্য হই যাদের আল্লাহ প্রতিটি মানুষদের মাঝে থাকে তাদের সাথে কিভাবে আমরা ঐক্য হতে পারি যাদের নবী গায়েব জানে তাদের সাথে আমরা কিভাবে ঐক্য হতে পারি যাদের নবী নুরের তৈরি তাদের সাথে আমরা কিভাবে ঐক্য হতে পারি আমরা আহালন হাদিস মানুষ আমাদের আল্লাহ আরো সেরা থাকে আমাদের নবী গায়েব জানে না মাটির নবী আমাদের নবী মৃত নবী আর তাদের নবী জিন্দা নবী তাই তো আমরা তাদের সাথে ঐক্য হতে পারি না পারি না পারি না আমরা কিভাবে তাদের সাথে ঐক্য হই বলেন অথচ দলিল গুলো একটি শুনুন আল্লাহ কোথায় থাকে আমি তো ছোট মানুষ পবিত্র কোরআনুল কারিমে যে জায়গায় আমি রিসার্চ করে পেয়েছি সে জায়গাগুলো আপনাকে বলি আপনারা বলুন তো হক কার পক্ষ থেকে আসে কার পক্ষ থেকে আল্লাহর দলিল সুরাক অধ্যায় নম্বর আঠারো আয়ত নাম্বার উনত্রিশ আল্লাহ বলছেন অকুলিল হাকুমির বলো হতাশে তোমার প্রতিপালকের পক্ষ থেকে কথা বলেন কোথার থেকে আরো জোরে বলেন কোথার থেকে আল্লাহ কোথায় থাকেন সেটা পবিত্র কোরআনুল কারিমে তিনি সাত জায়গায় বলেছেন আমি আপনাকে দলিলগুলো গুলো বলছি আপনারা মিলে নেবেন সাত নম্বর সুরা আরফ আয়াত নম্বর চুয়ান্ন নম্বর সুরা রাত আয়াত নম্বর দুই দশ নম্বর সুরা ইউনুস আয়াত নম্বর তিন বিশ নম্বর সুরা তহা আয় নম্বর পাঁচ 25 নম্বর সূরা ফুরকান আয়াত নাম্বার 59 32 নম্বর সূরা সিজদা আয়াত নাম্বার 4 7 4 আল্লাহ মোট 70 জায়গায় একই কথা উল্লেখ করেছেন আমি 20 নম্বর সূরা তাওহির 5 নম্বর আয়াত বলছি আল্লাহ বলেন আর রহমান ওয়ালা লহারশিস্তাওয়া দয়াময় আল্লাহ তিনি আরশের আজেবে থাকেন তার জ্ঞান ক্ষমতা সর্বদায় তবে তিনি সব জায়গায় বিরাজমান আরও একটি দলিল শোনেন সৈগুল বুখারি এগারোশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস আল্লাহ প্রত্যেক রাতের শেষ অংশে প্রথম আসমানে নেমে আসে তাহলে বলুন আল্লাহ যদি সব জায়গায় থাকে তাহলে আল্লাহকে কেন সপ্তম আসমান থেকে প্রথম আসমানে কেন নামতে হয় বলেন কথাটা বুঝতে পেরেছেন আরো একটা দলিল শোনেন আল্লাহর নবীজি মিরাজে গেলেন বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস বাইতুল মুকাদ্দাস থেকে প্রথম আসমান দ্বিতীয় আসমান তৃতীয় আসমান এইভাবে আল্লাহর নবী আল্লাহর নিকটবর্তী হলেন পঞ্চাশত্ব সালাত নিয়ে আসলেন চতুর্থ আসমানে মুসা আলী হেসালাতামের সাথে দেখা মুসা আলী হেসালাতাম বললেন আল্লাহর নবী আল্লাহ আপনাকে কী দিয়েছেন মোহাম্মদ সাল্লাহ বললেন আল্লাহ আমার প্রতি এবং আমার উম্মাতের প্রতি পঞ্চাশত্ব সালাদ ফরস করে দিয়েছেন এতে আমি খুশি তখন মুসা লিক ইসাল্লাম বললেন আপনার উম্মতটা পারবে না আপনি ফিরে চলে যান তিনি চলে গেলেন ওটাকে চল্লিশ আবার চলে গেলেন ওটাকে তিরিশ এইভাবে কমতে কমতে আল্লাহর নবী পঞ্চাশত্তর সীমাবদ্ধ করে নিয়ে চলে আসলেন আল্লাহর নবী বলছেন কোন ব্যক্তি যদি গুরুত্ব সহকারে এখ্লাশ নিয়ে এই পাঁচাত্তর সালাত আদায় করে পঞ্চাশত্বর সালাত আদায় করলে যে কি হবে পাঁচাত্তর সালাত আদায় করলে সেই নে আরো জোরে পরে পর চলে সরে পড়েন আল্লাহ তাহলে পাঁচ সালাত আদায় করলে কত অক্তর সাপ পাওয়া যাবে পঞ্চাশ তাহলে আপনারাই বলুন আল্লাহ যদি সব জায়গায় থাকে তাহলে আল্লাহর নবীকে কেন বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস বাইতুল মুকাদ্দাস থেকে কেন সপ্তম আসমানে যেতে হলো বলেন আমি যদি বিস্তারিত বলতে চাই যে কয়টা আকিদার ব্যাপারে বললাম এক আকিদা এই দেশের মাঝাবিদের আকিদা হলো আল্লাহ প্রতিটি মানুষদের মাঝে থাকে এই দেশের মাঝাবিদের আকিদা হলো আল্লাহর নবী হচ্ছেন জিন্দা এই দেশের মাঝাবিদের আকিদা হলো আল্লাহর নবী গায়েব জানে এদেশের দেশের মাঝাবিদের আকিদা হলো আল্লাহ নবী নূরের নবী আর আমাদের আহলুল হাদিস মানুষ তারা আমরা আমাদের আকিদা হলো আল্লাহ আরো সেরাজিমে থাকেন আমাদের আকিদা হলো আমাদের নৈক নবী গায়েব জানে না আমাদের আকিদা হলো নবীজি হলো মাটির মাটির তৈরি আমাদের আকিদা হলো নবীজি গায়েব জানে না এইগুলো এত পার্থক্য থাকার পরে আমরা কিভাবে তাদের সাথে ঐক্য হয়ে আপনারাই বলেন প্রশ্ন আপনাদের মাঝে রাখলাম কথা বলেন এতগুলো আকিদাগত ভ্রান্ত আমাদের মাঝে এত দণ্ড আমরা কি ঐক্য হতে পারবো ঐক্য হতে পারবো না এখন যে কথাগুলো বললাম তখন আমাদেরকে যেই যে দাওয়াটি কথাটা করলাম দাওয়াতি কাজ করলাম এখন আমাদের কি বলবে জানেন এদেশের এক শ্রেণীর মহলানা মুফতি আমাদেরকে কি কবে জানেন যে এরা যে বলছে আল্লাহ সে সেরাজিমে থাকে এরা যে বলছে নবীজি গায়েব জানে না এরা যে বলছে নবীজি মাটির তৈরি এরা যে বলছে নবীজি হচ্ছে মাটির তৈরি এরা নিশ্চয় এই দেশের শাহেক আব্দুর রাজ্জাক বিন ইউসুফের লোক কথাটা বুঝতে পেরেছেন আপনি বিশ্বাস করেন এই কথাটাই বলবে আপনি সঠিক দাওয়াতটা দেবেন তখন বলবে আব্দুর রাজ্জাক লোক তখন বলবে এই আসাদুল্লাহ গালিবের লোক তখন বলবে এই খান মাদানির লোক এইভাবে বলবে তারা দাওয়াত নেবে না তারা এইভাবেই বলবে এরা আব্দুর আজ জাকবিন ইউসুফের লোক এই কথাই বলবে সঠিকটা বুঝে যখন দাওয়াত দিয়েছে তাদেরকে তখন তারা আহলুল হাদিস পোহাই দিয়ে সঠিকটা তারা বেরোত থাকে সঠিকটা মানা থেকে তারা আমাদেরকে বলে আমরা লামা ছাবি তারা আমাদেরকে বলে আমরা ওহাবি তারা আমাদেরকে বলে আমরা ইহুদিদের দালাল তারা আমাদেরকে বলে আমরা হচ্ছে এই দেশের শ্রেষ্ঠ মুনাফেক আরে বেটা আহদুল হাদিস শ্রেষ্ঠ মুনাফিক হয় তাহলে তোমরা মুনাফি করনি তার কি প্রমাণ আছে তোমরা দেখো মুনাফি তোমরাই করেছ আমরা আলুল হাদিস মানুষ আমরা কখনো মুনাফিকি করিনি হাদিসের সাথে তোমরা মুনাফিকি করেছ তোমরা এই দেশে দেশে করো। তোমরা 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 নাম দিয়ে তোমরা আদায় করছো হাদিসের সাথে মুনাফিকি করে হাদিসের সাথে তোমরা মুনাফিকি করছো দেখো তোমাদেরকে দেখাই তোমরা মুনাফেক না আমরা আহাদুল হাদিস মুনাফেক দেখো তোমরা যখন সালাতে দাঁড়াও তোমরা ফাঁকা ফাঁকা করে দাঁড়াও দুই টাকর তিন টাকর ফাঁকা ফাঁকা করে দাঁড়াও অথচ স্পষ্ট হাদিস এই হাদিসকে তোমরা মানো না বলবেন হুজুর এই স্পষ্ট হাদিস কোথায় দলিল দেন যারা শিক্ষক আছেন কৌমির শিক্ষক যারা বোখারি পড়ান তারা দেখবেন ভারতের সাফা মূল ভলিউম সৈকুল বুখারীর এর একশো নাম্বার পৃষ্ঠায় একুশ নাম্বার আপনার একুশ নম্বর লাইন থেকে কয়েকটি হাদিস উল্লেখ আছে ওখানে দেখিয়ে আসবেন সলাতের সৌন্দর্যতা পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াতে হবে আল্লাহর নবী বলছেন মানসাদ্দাফুর যতন ফিসাফা রফাকা বিহা বিহারযাতন অপানালাহু বাইতান ফিজান্তা যে ব্যক্তি কাতারের ফাঁকা জায়গা বন্ধ করবে আল্লাহ তার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করবেন আল্লাহর নবী বলছেন যে ব্যক্তি কাতারে দুই জনের ফাঁকা জায়গাকে বন্ধ করবে আল্লাহ তার একটি মর্যাদা বৃদ্ধি করে দিবেন এই হাদিস তারা মানে না আরে বেটা তোমরা মাথাবি এই দেশের সবচেয়ে বড় মুনাফে কেন বোখারির হাদিসকে তোমরা জাতিকে বলো না কেন যখনই বলবে তখনই তোমাদের আর ইমামতি থাকবে না আমি কারো বিপক্ষে বললাম আমি শুধু প্রতিবাদ করেছি আমাদেরকে মুনাফিক হিসাবে গালি দেয় এজন্য আর কিচ্ছু না তো আপনি দেখুন রফুলে দাইন করার হাদিস রয়েছে সয়গুলু বুখারির এর একশো দুই নম্বর পৃষ্ঠায় একশো দুই নম্বর পৃষ্ঠায় প্রথম লাইন সাতশো ছাব্বিশ থেকে সাতশো তিরিশ পর্যন্ত একত্রিশ পর্যন্ত পাঁচটা হাদিস আল্লাহর নবী বলছেন একবার রফুলে দাইন করলে দশটা নেকি একবার রফুলে দাইন করলে দশটা নেকি এই হাদিস তারা মানে না আর আপনারা দেখুন সয়গুলু বুখারীর এর একশো দুই নম্বর পৃষ্ঠায় উনিশ নম্বর লাইন বুকের উপরেও নয় নাভির নিচেও নয় মা ধ্বংসে হাত বাঁধতে হবে কিন্তু এই দেশের আলেম ওলামা এই দেশের মুফতি এই দেশের মৌলানা এই হাদিসগুলো জাতির সামনে অনুবাদ করে না যখনই তারা এই হাদিসগুলো জাতির সামনে অনুবাদ করবে যখন তারা এই হাদিস জাতিকে বলবে তখন আর জাতি সেটা মেনে নিতে চাবে না কেন এটা বাপ দাদা পূর্বপুরুষ থেকে করে আসছে তাই কথাটা বুঝতে পেরেছেন আহালুল হাদিস আহাদুল হাদিসটা হচ্ছে এই দুনিয়ার শক্তি আহাদুল হাদিসটা হচ্ছে এই দুনিয়ার সবচেয়ে শক্তি মনে রাখবেন যদি আপনার দেহে শ্বাস থাকে শ্বাস থাকাকালীন কখনো কারো নিকট মাতানত করবেন না উচ্চ স্বরে গলায় আওয়াজ দিয়ে মনোবল শক্তি মজবুত করে একটাই পরিচয় দিবেন আপনি আহাদুল হাদিস মানুষ কেন চারোদিকে যখন জুলুম ছিল চারোদিকে যখন ভাই ছিল যখন আহাদুল হাদিসদেরকে নিজেদের বকরি ভেড়া ছাগল মনে করত তখন একজন লোক লোহার উপরে দাঁড়িয়ে বলেছিল আরে শোনো আহাদ হাদিসটা কারো বকরি ছাগল নয় আহানুল হাদিসটা হচ্ছে এই দুনিয়ার শক্তি আহাদুল হাদিস হচ্ছে এই দুনিয়ার শক্তি যেদিন আহাদুল হাদিসদের অস্তিত্ব উপলব্ধি হয়ে যাবে সেই দিন কোন দল কোন জামাত আহরুল হাদিস ছাড়া কখনো কোন দল বাতিলের সাথে মোকাবেলা করতে পারবে না একমাত্র আহরুল হাদিস ছাড়া বাতিলের সাথে মোকাবেলা করতে পারবে না একমাত্র আহলুল হাদিস ছাড়া বাতিলের সাথে মোকাবেলা করতে পারবে না আহলুল হাদিসদের আকিদা এত শক্তিশালী আহলুল হাদিসদের আকিদা এত মজবুত এরা বনে। শোনো আমাদেরকে তোমরা ফাঁসির কাছ ঝোলাতে পারো অসুবিধা নেই আমাদেরকে তোমরা আমাদের শরীরে বন্দুক ঢোকাতে পারো অসুবিধা নেই আমরা ফাঁসির কাছ ঝুলতে রাজি আমাদের শরীরে বন্দুক ঢোকাতে রাজি তবুও আমরা তখনও ইমামের পিছনে সুরা ফাতেহা ইমামের পিছনে জোরে আমিন বলা ছাড়বো না আমরা হালুল হাদিস মানুষ আমাদের আকিদা এত মজবুত আমাদের শরীরে বন্দুক ঢুকতে পারে আমরা ফাঁসির কাজটা ঝুলতে পারি তবু আমরা রফল ইদাইন করা ছাড়ব না আমরা হালুল হাদিস মানুষ আমাদের শরীরে বন্দুক ঢুকতে পারে আমরা হালুল হাদিস মানুষ আমরা ফাঁসির কাজটা ঝুলতে রাজি থাকবো তবু আমরা কখনো পায়ের সাথে পা মিলানো দাঁড়িয়ে কখনোই আমরা ফাঁকা ফাঁকা করে দাঁড়াতে রাজি রাই আল্লাহ আমরা হালুল হাদিস মানুষ আমরা সাল্লাহু আলী সাল্লামকে যত বেশি ভালোবাসি আমাদের জীবনের চাইতে আমাদের পরিবারের চাইতে মা বাবার চাইতে সবচেয়ে বেশি সাল্লামকে ভালোবাসি আমরা যাকে সাল্লাহ যতখানি ভালোবাসি ঠিক তার ততটুকু সুন্নতকেও ভালোবাসি কতটা বুঝতে পেরেছেন আমরা তার কি করি বলেন তো তার সোননাথকেও ভালোবাসি আমরা এই কথা বলবো আমরা এ কথা মনে প্রাণে বিশ্বাস করি আপনি যদি সত্যিকার রাহুল হাদিস হয়ে থাকেন আপনাকে যদি কেউ বলে রফাইন সারেও তখন আপনি বলবেন এটা সুন্নাত ছাড়ব না আপনাকে যদি বলে ইমামের পিছনে সুরা হাতিয়া পড়া বন্ধ করেন আপনি বলবেন ওয়াজিব আর সুন্নাত সোননাথ ছাড়ব না আপনাকে বলবে পায়ের সাথে মিলিয়ে দাঁড়ানো যাবে না ফাঁকা ফাঁকা করে দাঁড়াতে হবে আপনি বলবেন পায়ের সাথে মিলিয়ে দাঁড়াবো এটা সুন্নাত ছাড়বো না আপনাকে বলবে বুকের উপরে হাত বাঁধা যাবে না আপনি বলবেন আমরা বুকের উপরে হাত বাঁধবো এটা সোমনাথ পৃথিবী এমন যদি সব মানুষ একত্রিত হয় সকলেই যদি এক জায়গায় হয়ে বলে যে রসই দাইন করা ছেড়ে দিতে হবে কেউ যদি বলে ইমামের পিছনে সুরফ ফাতেহা বলা ছেড়ে দিতে হবে ইমামের পিছনে জোরে আমিন বলা যাবে না মসজিদে আসলে ফাঁকা কার ফাঁকা ফাঁকা করে দাঁড়াতে হবে তাও আমরা আলুল হাদিস মানুষ কশ্চিন কেন কাতারে ফাঁকা করে দাঁড়াবো না ইনশাল্লাহ কশ্চিন কালো সুরফ হাতে ইমামের পিছনে বলা ছাড়বো না জোরে আমিন বলা ছাড়বো না কখন রফল দাইন করা ছাড়বো না কেন আমরা মোহাম্মদ সাল্লা সাল্লামকে যতখানি ভালোবাসি ঠিক ততখানি তার সুন্নাতকেও ভালোবাসি কতটা বুঝতে পেরেছেন আপনি যদি এখন তাকে এই কথা বলেন যে আপনি মহাম্মদ সাল্লা সাল্লামকে ভালোবাসেন তাহলে আমি আপনাকে বলবো দেখুন আপনি কতটুকু ভালোবাসেন আপনি রাসুলের ছোট্টারটা হাদিস থেকে আপনি পেয়েছেন এরপরও আপনি পালন করতে পারছেন না তার মানে আপনি রাসুলকে মুখে ভালোবাসেন কিন্তু অন্তর থেকে আপনি ভালোবাসেন না যদি অন্তর থেকে ভালোবাসতেন তাহলে রাসুলের হাদিস স্পষ্ট হওয়ার পরে কেন আপনারা সেটাকে মানতে পারেন না বলেন আপনারা ওনায় বিরক্ত হয়ে যাচ্ছেন বিরক্ত হচ্ছেন